দাদা, কোথাও ড্রপ করে দেবো? আমি Free Ride দিচ্ছি, Free Ride দিচ্ছি, কোথাও ড্রপ করে দেবো?
Free Ride কেন দিচ্ছ?
Free Ride আমার ভালো লাগে, অফিস যাওয়ার সময় কাউকে না কাউকে যেটুকু হয় অফিস যাওয়ার পথে।
কোথায় তোমার অফিস?
মিন্টো পার্ক যদি মাঝপথে কোথাও হয়, মানে আমার রুটে হয়, তাহলে কোথাও ড্রপ করে দিতে পারি।
চলো
কোথায়?
হাজরাটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, আসুন এক সেকেন্ড।
ক্যামেরা নিয়ে এরকম কেন করো?
আমার ভালো লাগে, আর যদি ক্যামেরা দেখে ভিডিও দেখে কেউ ইন্সপায়ার হয়, তারও দিতে ইচ্ছা হয় কাউকে Free Ride, মনে হয় এরকম অফিস তো আমার মতো অনেকেই যায় একা।
পলিউশন এত না, তাই বলে বাইকে যেতে ইচ্ছা করে।
হ্যাঁ সেটা ঠিক, তবে শীতকালটা একটু আরাম আমার মনে হয়, গায়ে রোদ লাগে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
এই চলো।
হ্যাঁ, হাজরার কোনখানটা, মানে হাজরা মোড়ে?
হ্যাঁ, হাজরা মোড়ে।
আচ্ছা ঠিক আছে। অনেস্টলি স্পিকিং আমি এমনিতেও অফিস যাওয়া বা আসার সময় অনেককে লিফট দিয়েছি, তো যেহেতু আমার ইউটিউবে একটা চ্যানেল রয়েছে, তো আমি ভাবলাম কেন এটার ভিডিও করলেও হয়তো ভালো হতে পারে, কেননা ভিডিওটা পাঁচজন দেখলে যদি আর কারুরও মনে এটা আসে যে একা অফিস যাচ্ছি কাউকে লিফট দেওয়া যেতে পারে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো এই কারণেই ভিডিওটা করছি। আপনি কমফোর্টেবল তো ব্যাগ দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সামনে একজনকে বা পেছনে আরেকজনকে, দুজন তিনজনকে বসাতেই পারে।
হ্যাঁ ডেফিনেটলি।
হ্যাঁ, তার থেকে কি হবে, পলিউশনও কমবে, আর ও চাইলে টাকাও নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, টাকা নিয়েও যদি ওরও কিছু রোজগার হলো, ঠিক আছে, প্লাস যে যাচ্ছে তারও ভাড়াটা কম লাগলো, প্লাস পলিউশনটাও কম হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু মুশকিলটা কি যে সবাই তো এইভাবে ভাবে না।
না, আমি তো অনেকবার করেছি তো, আমি নিজে করেছি, আমার গাড়ি আছে ফাইভ সিটার।
আচ্ছা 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 আচ্ছা, ফাইভ সিটার আছে আপনার।
তো যখন নিয়ে যাই অফিসে, মাঝে মাঝেই নিয়ে যাই, তো যখন নিয়ে যাই ফেরার পথে করতাম, মাঝে মাঝেই করতাম।
আচ্ছা হ্যাঁ ঠিকই তো,
তো এখন দেখি কি একটা মনে ভয় আছে ভাই, কে লোক কিরকম আছে, সেই জিনিসটা কিন্তু দিনকালও তো খারাপ না।
সেই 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 সেটাই খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাকে বউ বললো, না তুমি তো ভালোর জন্য করছো, কিন্তু এটা তো অন্য জিনিসও হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর
তারপরে আমি ভাবনা চিন্তা করে আমি কি দরকার থাক।
সেই না কারে একটা ভয় কি, এখানে অ্যাটলিস্ট আমি যেটা করছি, আমি দিনের বেলা এরকম একটা সময় কাউকে নিয়ে যাচ্ছি স্কুটিতে, তো আমার মনে হয় না খুব একটা ভয় পাওয়ার কারণ আছে, কেননা এরকম দিনের আলোয় আপনি আমার কাছ থেকে মানে এমন কিছুই পাবেন বলে। তো একটা কারের মধ্যে কি হয়,
আলাদা হলো আর গাড়ি আলাদা হলো।
হ্যাঁ হ্যাঁ, আননোন কাউকে তুললে এটুকু মাথায় রাখতেই হবে যে সে কেমন আমি তাকে জানি না, চিনি না।
স্কুটিতে হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আর ফোর হুইলারে ভয় কি, একটা যদি পেছন থেকে কেউ ভয় দেখিয়ে বলে যে ব্যাক সিটে বসে বা ফ্রন্ট সিটেই বসে ভয় দেখিয়ে বলে যে কাঁচগুলো তুলে দিন আর আমি যেখানে বলছি সেখানে নিয়ে চলুন, তো তখন ব্যাপারটা একটু ক্রিটিক্যাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে স্কুটিতে যতটা ওপেন স্পেস, আমি যদি আপনি আমাকে সাপোজ কোনোভাবে থ্রেট দেন, আমি চিৎকার করে উঠতে পারি, তো সেই ভরসাতেই আমি লিফট দিচ্ছি।
দেখুন সব কিছুতেই ভালো মন্দ আছে, সব কিছু।
হ্যাঁ সেই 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 সেটাই সেটাই সেটাই, ভালো মন্দ মিশিয়েই থাকে।
এইবার কি আছে।
যাক, দাদাকে নামিয়ে দিলাম। Thank you दादा, शायद फिर कभी मुलाकात हो जाएगा अगर एक ही रास्ते से आए तो। चलिए, তো দাদাকে ছেড়ে দিলাম। এবার আমি আজকের মতো আমার রাইড এটুকুই ছিল। চলো পরে আবার কোনো দিন এরকমই ভিডিওতে দেখা হবে। টাটা।